আজকে আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার ব্রেসলেটের ডিজাইন নিয়ে আসছি দুবাই বাইশ ক্যারেটের। প্রত্যেকটা ডিজাইনকে আজকে আলাদা আলাদা ওজন বলে দিব, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি বেশি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার নক দিবেন। সো আমি প্রত্যেকটা আপনাদেরকে আলাদা আলাদা ওজন করে বলতেছি, সো দেখতে থাকুন। যে প্রথমে দেখাচ্ছি এই ডিজাইনটা কতটাই সুন্দর ডিজাইন দেখুন, একদম এক্সক্লুসিভ কালেকশন। এটার ওজন হচ্ছে বারো আনা দশ আনা দূরত্ব পাঁচ পয়েন্ট, দশ আনা দূরত্ব পাঁচ পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। আর আরেকটা ডিজাইন, এটার ওজন হচ্ছে, আমরা এটার ওজন বলে দিব, কতটাই সুন্দর কারুকাজের মধ্যে দেখুন। সো এটার ওজন হচ্ছে বারো আনা পাঁচশো তিন পয়েন্টের মধ্যে এই ডিজাইনটা। আর একটা ডিজাইন দেখুন, চমৎকার এই ডিজাইনটা, একদম এক্সক্লুসিভ কারুকাজের মধ্যে, কতটাই সুন্দর ব্রেসলেট দেখুন, বড় ছোট করার সিস্টেম আছে। এটার ওজন হচ্ছে এক ভরি এক আনা চার দু পয়েন্ট। সো আরও একটা একদম লেটেস্ট ডিজাইনের ব্রেসলেট। আমাদের প্রত্যেকটা কারুকাজে খুবই সুন্দর এবং আপডেট আপডেট ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি আমার ভালোবাসার মানুষদের জন্য। এটার ওজন হচ্ছে এগারো আনা তিন রত্তি তিন পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার ডিজাইনের ব্রেসলেটটা। এই যে আরও একটা সিম্পলের মধ্যে একদম নতুন ডিজাইন, কতটাই সুন্দর। যারা সবসময় ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা একদম লেটেস্ট ডিজাইন। সো এটার ওজন হচ্ছে দশ আনা পাঁচ রত্তি সাত পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। সো আরও একটা ডিজাইন, যারা চুরির বিকল্প পথে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে ডিজাইনগুলো। এটার ওজন হচ্ছে দশ আনা দুই রত্তি নাইন পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। সেম ডিজাইনের আরও একটা আছে, এটা অনেক সুন্দর। এগুলো ব্যাঙ্গেল স্টাইলের, এগুলো হচ্ছে ভিতরে খোল ফাঁফা টাইপসের। সো এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন আপনারা একদম কম ওজনের মধ্যে, নয় আনা পাঁচ রত্তি তিন পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। কতটাই সুন্দর ডিজাইন দেখুন। সো একদম সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন চার পাঁচ আনার মধ্যে চুড়ি পরবেন না কিন্তু এগুলো পরবেন, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনগুলো চার পাঁচ আনার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের মধ্যে। কতটাই সুন্দর ডিজাইনগুলো দেখুন। যারা সবসময় সিম্পল জিনিস ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা। সো এটার ওজন হচ্ছে পাঁচ আনা একত্রিশ পাঁচ পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর চুড়িটা। আর যারা একটু বড়োর মধ্যে যাচ্ছেন, এক ভরি এক ভরি এক আনা দুই আনার মধ্যে, তারা তাদের জন্য এই ডিজাইনটা কতটাই সুন্দর দেখুন, একদম এক্সক্লুসিভ কারুকাজের। সো এখন আরো একটা চমৎকার ওজনের ব্রেসলেট আপনাদেরকে দেখাবো। এই যে কত সুন্দর ব্রেসলেটটা দেখুন, একদম লেটেস্ট ডিজাইন। এটা একদম কম ওজনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কতটাই ফেন্সি কারুকাজের মধ্যে। এগুলো হচ্ছে তার্কিশ বানি, যারা চিনে তারা অবশ্যই চিনবে, দেখলেই চিনবে। এটার ওজন হচ্ছে এক ভরি পাঁচ আনা তিন রত্তির মধ্যে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা, একদম প্লেন ব্রেসলেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা এক ভরি পাঁচ আনার মধ্যে। সো যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা আলাদা ডিসকাউন্ট থাকবে আমাদের স্বর্ণবিতান দুইটা শোরুমেই, রামু এবং কক্সবাজার দুই শোরুমেই। সো আরও একটা চমৎকার ডিজাইনের ব্রেসলেট দেখাবো এখন। এই ডিজাইনটা খুবই চমৎকার, তেরো আনা পাঁচশোটির মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। সো যাদের পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার নক দিবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন তাদের জন্য দারুণ একটা অফার আমরা রাখবো, তাদেরকে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।